সেখানে রামায়ণের গোটা চিত্রটাই তুলে ধরা হয়েছে শাড়িতে। কতটা ভালো লাগছে এই বিষয়টা?
ভালো বলো তো, এরা প্রথমে যখন ট্রেন ধরার জন্য স্টেশনে এলো, আমি তো প্রথমে জানি না, তারপরে শাড়িটা দেখালো, তারপরে এরকম বললো মা সীতার জন্য আমরা অযোধ্যা কীভাবে যাবো, ওই শাড়িটা আমরা দান করব, তার একটা ব্যবস্থা যদি এখান থেকে করে দিত ভালো হতো। তারপরে ওরা বললো যে না, আমরা দুই ভাই এইভাবেই যাব, গিয়ে ওইখানে গিয়ে যোগাযোগ করে কোনো মারফত যদি আমরা সীতাকে দান করতে পারি এই শাড়িটাকে, সেটা আমাদের খুব ভালো লাগবে।
প্রতিবেশী হিসাবে কতটা ভালো লাগছে আপনাদের?
প্রতিবেশী হিসাবে তো আমরা খুবই গর্বিত। প্রথমে শুনে আমি খুব আনন্দিত হলাম যে এরা দুই ভাই যাচ্ছে, আমাদেরও ইচ্ছা হয় যাওয়ার, কিন্তু আমরা যেতে পারলাম না। আগামী বছর দেখা যাবে যাবো।
শাড়িটা দেখে কেমন লাগে?
শাড়িটা খুবই ভালো তৈরি করেছে, যে তৈরি করেছে তার হাতের কাজ খুবই ভালো। আর এর যে মনে ইচ্ছা, আজ এক বছর ধরে শাড়িটাকে তৈরি করেছে, মানে খুবই আনন্দিত লাগছে।
সেটাই আবার মানে রাম সীতাকে উৎসর্গ করবে বা দান করবে।
হ্যাঁ, রাম সীতাকে সীতার উদ্দেশ্যেই শাড়িটাকে আর কি নিয়ে যাচ্ছে ওরা দুই ভাই।
আপনার নাম?
দীপঙ্কর বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
এই হরিপুরি।
শাড়ি দিচ্ছে নতুন শাড়ি নিয়ে, এবং সেটা সেখানে রামায়ণের গোটা চিত্রটাই তুলে ধরা হয়েছে শাড়িতে। কতটা ভালো লাগছে এই বিষয়টা?
ভালো বলো তো, এরা প্রথমে যখন ট্রেন ধরার জন্য স্টেশনে এলো, আমি তো প্রথমে জানি না, তারপরে শাড়িটা দেখালো, তারপরে এরকম বললো মা সীতার জন্য আমরা অযোধ্যায় কীভাবে যাবো, কীভাবে ওই শাড়িটা আমরা দান করব, তার একটা ব্যবস্থা যদি এখান থেকে করে দিত ভালো হতো। তারপরে ওরা বললো যে না, আমরা দুই ভাই এইভাবেই যাব, গিয়ে ওইখানে গিয়ে যোগাযোগ করে কোনো মারফত যদি আমরা সীতাকে দান করতে পারি এই শাড়িটাকে, সেটা আমাদের খুব ভালো লাগবে।
প্রতিবেশী হিসাবে কতটা ভালো লাগছে আপনাদের?
প্রতিবেশী হিসাবে তো আমরা খুবই গর্বিত। প্রথমে শুনে আমি খুব আনন্দিত হলাম যে এরা দুই ভাই যাচ্ছে, আমাদেরও ইচ্ছা হয় যাওয়ার, কিন্তু আমরা যেতে পারলাম না।